হবু জামাই বানায়া আপনার বাড়িতে পাঠায় দিয়েছে।
যদি একটা খালি ডিভোর্স দেন না মজা
ঈমান আনার কারণে আমি পরনের পোশাকটাও ফিরায় আনতে পারি নাই।
দিলে ঠিকই মজা।
আমার নাম জালাবি।
তবে থাম্বনেইল একটা ভিডিও আর একটা
সুবহানাল্লাহ কবেন না? আনসারী সাহাবীর মেজাজ ভালো হবে না খারাপ হবে? ওই সর্বনাশ, তোমার নিয়ে অলরেডি আমাদের বাড়িতে একটা গন্ডগোল শুরু হয়েছে, ফাইট শুরু হয়েছে, আর তুমি নিয়ে আসছো বিয়া করতে, যাও।
ভিডিও কেউ পছন্দ করবে না তো। এমনিতে কি আছে আছে
এই কথা বলে আনসারী সাহাবী দরজাটা লাগায় দিয়েছে। জোরে কন নাউজুবিল্লাহ, আরো জোরে কন নাউজুবিল্লাহ। কোরআন বলছে, ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরা।
মানুষ শিক্ষা নেয়, শিক্ষা পাওয়ার পর শিক্ষা নেয়।
মুমিন বান্দা বান্দি হবে যারা আল্লাহ এবং রাসূলের কথা সঙ্গে সঙ্গে মানবে তারা। আনসারী সাহাবী মানতে পারলেন না, ঠাস করে দরজাটা লাগায় দিলেন। এক দৌড়ের ঘরের মধ্যে গিয়া বলে, বিবি, ও বিবি, তোমার মেয়ের জন্য নবী যে জামাই ঠিক করেছে ওই জামাই কিন্তু বাড়ি পর্যন্ত হাজির। যেখানে বাঘের ভয় ওখানে রাত হয়, সুতরাং আর দেরি করা যাবে না, চলো আমরা দুজন মিলে আল্লাহ নবীজির কাছে এই মুহূর্তে চলে যাই। গিয়ে বলি, নবী, ওই রকম ছেলের সঙ্গ বিল্লাহ। স্বামী স্ত্রী সিদ্ধান্ত নিয়ে নিয়েছে, যেমন আল্লাহর নবীজির কাছে যাওয়ার জন্য ঘর থেকে বের হবে। ও আমার যুবক ভাইয়েরা, ও আমার ভাইয়েরা, বোনেরা, খেয়াল করেন, ইমানদার কাকে বলে? যেই মেয়েকে নিয়ে এত কথা হলো, একমাত্র কন্যা যেমন ধনবতী তেমন রূপবতী। এই মেয়েটি পাশের ঘরের থেকে তার মা বাবার সব কথা শুনেছে, শোনার পরে বলতেছে, ও আমার আব্বা জান, ও আমার আম্মা জান, আল্লাহ নবীজির কাছে যাওয়ার আগে আমার একটু কথা আছে, শুনে তারপরে যান। কারণ মেয়েদের যখন বিয়ের আলোচনা হয়, ওরা কিন্তু চুপ করে পাশের ঘরের থেকে আলোচনা শোনার চেষ্টা করে। কথা কোন ঠিক? এই মেয়েটিও সব কথা শোনার পরে বলতেছে, আব্বা জান, আল্লাহর নবীজির কাছে যাওয়ার আগে আমার একটু কথা আছে, শুনে তারপরে যান। মেয়েটির মা বলছে, মেয়ে চিন্তা করো না, টেনশন করো না, ওই রকম ছেলের সাথে আমরা তোমাকে বিয়ে দিব না। এবার মেয়েটি বলতেছে, মা আমার কথা আগে শোনো, তারপরে তুমি বলো। আনসারী সাহাবী বললেন, মা কি তোমার কথা নির্ভয়ে বলো। এবার মেয়েটি বলতেছে, আব্বা জান, ও আমার আম্মা জান, তোমরা কি পবিত্র কোরআনুল কারীম পড়ো না?
বলে হ্যাঁ মা, আমরা তো কোরআনুল কারীম পড়ি। এবার মেয়েটি বলতেছে, আব্বা জান, ও আমার আম্মা জান, তোমরা কি পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল আহজাবের ছত্রিশ নম্বর আয়াতখানা পড়ো নাই? ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরা। ঈমানদার হবে যারা, মুমিন বান্দা বান্দি হবে যারা, আল্লাহ এবং রাসূলের কথা সঙ্গে সঙ্গে মানবে তারা। ও বাবা, ও আমার মা, তোমরা কি আয়াতখানা পড়ো নাই? মা বলতেছে, পিতা বলতেছে, হ্যাঁ মা, আমরা তো এবার পড়েছি। এবার মেয়েটি বলতেছে, আব্বা যান, ও আমার আম্মা যান, আমার বিয়ে ঠিক করেছেন দুনিয়ার কোন প্রধানমন্ত্রী নয়, দুনিয়ার কোন রাজা বাদশা নয়, আমার বিয়ে ঠিক করেছেন আখেরি জামানার পয়গম্বর বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার মতো ভাগ্যবতী মেয়ে আকাশ আর জমিনের মধ্যে আর কেউ আছে নাকি? ও মা, ও আমার বাবা, যেহেতু আল্লাহর নবীজি আমার বিয়ে ঠিক করেছেন, সুতরাং ছেলে যেমনই হোক না কেন, তোমরা যদি কেউ বিয়েতে রাজি না হও, আমি মেয়ে কিন্তু এই বিয়েতে রাজি। বাজান, এত সহজ এখন কি এরকম মেয়ে পাওয়া যাবে? আজকালকার মেয়ের বিয়ের সময় আব্বা ক্লিন শেপ লাগবে, ক্লিন শেপ, দাড়ি টুপি চলবে না। বিয়ে দেওয়ার সময় ছেলের কত বড় বাড়ি আছে, ছেলের কত বড় বাড়ি, ছেলের বাপ কি করে? আবার ছেলেদের যদি একটু আর ওয়ান ফাইভ থাকে, দেখবেন বালিকা বিদ্যালয় মহিলা কলেজের সামনে করে যখন একটা ব্রেক মারে, মেয়ে পাগল হওয়ার আগে মেয়ের মা পাগল হয়। কয় দেখ তো মা ছেলেটাকে, দেখ তো ছেলের বাপের বুঝি মেলা টাকা, দেখ বাড়িতে একটু আনে খাওয়ানো যায় কিনা, ভবিষ্যতে কাজে লাগবে। নাউজুবিল্লাহ পাবেন না। না, টাকা পয়সা দেখে বিয়ে করবেন না, বিয়ে করতে হবে দিনদারি দেখে। কথা কোন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আজকালকার মেয়েরা তো এরকম পাওয়া যাবে না, কারণ ওদের মধ্যে তো কোরআন নাই, আছে স্টার জলসার জি বাংলা। কথা কোন ঠিক কিনা? আমি বলি মা, ও মা, আমার কথাই কেউ কষ্ট নিবেন না মা, স্টার জলসা জি বাংলা ছেড়ে দেন মা। ও মা, তার বদলে আপনার মধ্যে কোরআনুল কারীম ঢুকায় নেন মা। আপনি পর্দা করেন, আপনার মধ্যে কোরআন ঢুকায় দেন মা। আজও আপনাদের পেট থেকে আল্লাহর ওলি বের করে দিবেন কে?
মায়েদের মর্যাদা কম না বেশি? কম না বেশি? আমরা পুরুষ, আমাদের পায়ের নিচে মাটি, আর মা বোনদের পায়ের নিচে আল্লাহর জান্নাত। কথা বলেন ঠিক কিনা? এই মায়েদের মধ্যে যদি কোরআন থাকে, কোন সমাজ পরিবর্তন হয়ে যাবে। গভীর মনোযোগ মুসলমান, এই মেয়ে বলতেছে, আব্বা জান, ও আমার আম্মা জান, আল্লাহ নবীজি আমার বিয়ে ঠিক করেছেন, সুতরাং ছেলে যেমনই হোক না কেন, কেউ যদি রাজি না হও, আমি মেয়ে কিন্তু এই বিয়েতে রাজি। এটা বলার সঙ্গে সঙ্গে মেয়েটির মা বলছে, মেয়ে যখন রাজি আমিও রাজি। আনসারি সাহাবী বলছেন, আমি তো আগে থেকেই রাজি, তোমাদের ভয়ে কিছু বলতে পারি নাই, আমি তো আগে থেকেই রাজি। কারণ আল্লাহ নবীর সাহাবী হওয়াটা তো সহজ নয়, কথা কোন ঠিক কিনা? কয় তোমাদের ভয়ে কিছু বলতে পারি নাই, এখন সবাই যখন রাজি তাহলে ডাকো কাজী। তোমার আল্লাহ কবেন না। হঠাৎ করে আনসারি সাহাবীর ব্রেনে চলে আসছে, হায় রে, আমি তো জালাবিবরে ফকির বলে তাড়ায় দিয়েছি, সুতরাং জালাবিবরে খুঁজে আগে বের করা লাগবে। আনসারি সাহাবী বাড়ি থেকে এক দৌড় দিলেন, এক দৌড় দিয়া দরজার সামনে যখন চলে আসলেন, ঠাস করে দরজাটা খুলেছে, দেখে জালাবিব ওখানেই বসে আছে। জোরে কোন সুবহানাল্লাহ। জালাবিব কোথায় বসে আছে? ঠিক দরজার সামনে বসে আছে। যুবক, এখান থেকে শিক্ষা নিয়ে নাও। আনসারি সাহাবী বলছেন, বাবা তোমার তো ফকির বলে তাড়ায় দিলাম, তুমি এই পর্যন্ত বসে আছো কেন? জালাবিব সঙ্গে সঙ্গে জবাব দিলেন। কি জবাব দিলেন যুবক ভাইরা, শিক্ষা নিয়ে নেন। এই জালাবিব বলতেছেন, আমার বিয়ের ঘটকালি করেছেন দুনিয়ার কোন সাধারণ মানুষ নয়, আমার বিয়ের ঘটকালি করেছেন আখেরি জামানার পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বিশ্বাস হলো আল্লাহর নবীজির কথা কোনদিন বিফলে যেতে পারে না। এই বিশ্বাস নিয়ে আমি এখানেই বসে আছি। জোরে জোরে কন্যা বাবা সুবহানাল্লাহ। আজকে আমাদের বিশ্বাস নাই, কি নাই, সব ঠিক আছে। হুজুর নামাজ না পড়তে পারি, আমার ঈমান কিন্তু ঠিক আছে। কিছু হলে মনে করি শেষ। আমরা ধরেই নিয়েছিলাম ওই স্বৈরাচার একচল্লিশ সাল পর্যন্ত থাকবে, কথা কোন ঠিক? আমাদের বিশ্বাস ছিল না, কিন্তু আল্লাহ বলছেন ওরে চব্বিশ সালে সাইজ করব। বাজান, বিশ্বাস রাখতে হবে। কয়দিন মার খেয়েছেন আপনি?
কয়দিন আপনি মিছিলে গিয়েছেন, কয়দিন আপনি জেল খেটেছেন, আপনাকে চিন্তা করতে হবে। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এক বছর নয়, দুই বছর নয়, তিন বছর নয়, সাড়ে নয় শত বছরে দাওয়াত দিয়েছেন। কথা কোন ঠিক কিনা? আপনি আমি কয়দিন মার খাইছি? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সাড়ে নয় শত বছর দিনের কথা বলেন যখন কওমের লোকেরা তাকে ধরে ধরে গিরাই গিরাই মারে, তখন আল্লাহর পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে ডাক দিয়ে বললেন, আল্লাহ, তোমার পয়গম্বর তাদেরকে জান্নাতের পথে ডাকে, আর তারা ধরে ধরে আমায় গিরাই গিরাই মারে। আল্লাহ গো, তুমি এদের ভাসিয়ে দাও সমুদ্র সাগরে। আল্লাহ বললেন, ভাসাবো একটু পরে, এই ফাঁকে তুমি না একটা নৌকা তৈরি করে, যাতে করে তোমার উম্মতেরা, তোমার সাথীরা বাঁচতে পারে। আল্লাহর পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নৌকা তৈরি শুরু করলেন। যখন কওমের লোকেরা প্রশ্ন করে তখন, নূহ, এই নৌকা কি হবে? বলে প্লাবন হবে, সবকিছু ভাসায় নিয়ে যাবে। কওমের লোকেরা বিশ্বাস করলো না। আমার ভাইয়েরা, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নৌকা তৈরি শেষ করলেন যখন, কওমের লোকেরা ষড়যন্ত্র করে ওই নৌকার মধ্যে পায়খানা শুরু করলো। তখন আল্লাহর পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে ডাক দিয়ে বললেন, আল্লাহ, ও আল্লাহ, প্লাবন হবে যখন এই পায়খানাগুলি পরিষ্কার করবে কে তখন? আল্লাহ বললেন, নূহ, চিন্তা করো না, টেনশন করো না, আমার উপরে বিশ্বাস করো, আমার নাম আল্লাহ, আমার সাথে যাই যারা পাল্লা, আমি আল্লাহ রাখি না তাদের ঘাড়ের কল্লা। একটু চিৎকার দিয়ে বলেন না বাবা, সুবহানাল্লাহ। ও নূহ, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। এই দুই দিকে মনিটর দিলে ভালো হতো।
ঠিক ঠিক।
যারা তেলাওয়াত করতে জানে সব বক্তা তো একরকম না, কথা কোন ঠিক কিনা? যারা যাদের কণ্ঠ দিয়ে ওয়াজ করে একটু মনিটর রাখলে আমার আওয়াজ আমি টানতে পারছি না, এজন্য খুব কষ্ট হচ্ছে।
ঠিক ঠিক।
কষ্ট হচ্ছে আপনাদের? বেশিক্ষণ কষ্ট দিব না ভাই, খেয়াল করেন। আল্লাহ বললেন, নূহ, সময় আসবে যখন আমি আল্লাহ জবাব দেব তখন। আমার ভাইয়েরা, একে একে সবার পায়খানা করা হলো শেষ। সোনার বাংলাদেশ এক বুড়ি থাকলো বাকি, চিন্তা করে আমি আর কেন থাকবো বাকি, বয়স আমার আশি, হাঁটতে পারি না বেশি। অন্তত গ্রামবাসীর পক্ষে নুহের বিপক্ষে একটা নৌকায় ভোট মেরে আসি। এই চিন্তা করে আশি বছরের বুড়ি নৌকার মধ্যে পায়খানা শুরু করলো যখন, স্লিপ খেয়ে ওই পায়খানার মধ্যে পড়ে গেল তখন। আমার ভাইয়েরা বলল আশি বছরের বুড়ি, আর যখন বের হলো তখন হয়ে গেল ষোলো বছরের ছুরি। এই খবর পৌঁছায় গেল তাড়াতাড়ি, নুহের নৌকার পায়খানা মাখলে যৌবন আসতে ফিরি, তোমরা আর কেউ করো না দেরি। বোটানিকারও মা ফেয়ার এন্ড লাভলি মনে করে মাখো তাড়াতাড়ি। আমার ভাইয়েরা, বাঙালি ফ্রি পাইলে কোনো হুঁশ থাকে না, এজন্য দেখবেন চিনি ছাড়া চা খায় মুরব্বী বিগত নির্বাচনে মারা দিছে না দেখে। ঠিক করে বলেন? এখন যারা পাতলা মানুষ এক ধর্মের নৌকার মধ্যে হাজির, সব পায়খানা মাখা শেষ। এখন যারা মোটা মানুষ হেলে দুলে সবার পরে গিয়ে দেখে সর্বনাশ, নৌকার মধ্যে এক ছিটা ফোটাও পায়খানা আর পায়খানা আর মোটা পাতলার মধ্যে গন্ডগোল শুরু হয়ে গেছে। মোটা বলছে, সারে বেটা, আমি খাইও বেশি হাগিও বেশি, তোর পায়খানা মাখলি মা, আমার পায়খানা গেল কই, তাড়াতাড়ি পায়খানা দে। মোটা পাতলার মধ্যে গন্ডগোল শুরু হয়ে গেল। আল্লাহ বললেন, নোহ, তুমি বলেছিলে পায়খানা পরিষ্কার করবে কে, এখন দেখো পায়খানা না পায়া ওদের মধ্যে গন্ডগোল শুরু হয়ে গেছে। আসলে নোহ, ওরা আমার সাথে বেয়াদবি করেছিল ডিজিটাল কায়দায়, আমি আল্লাহ ওদের সাইজ করলাম ফিজিক্যাল কায়দায়। দেখেন না, যেই নৌকার মধ্যে বসে আইন তৈরি করছিল ওই নৌকার মধ্যে আইন মন্ত্রী ধরা খাইছে। সদরঘাট আইন মন্ত্রী ধরছে, আইন মন্ত্রী নিয়ে যাচ্ছে, কয় বাগান আমারে তো ধরলাম, দরবেশ বাবা তো ওইখানে বসা। আর পুলিশ খুঁজতেছে, দরবেশ বাবা তো বড় বড় দাড়ি, খুঁজতেছে দরবেশ কই, গায়ে নিয়ে দরবেশ কই, ওই যে ক্লিন সেট করছে, ফালা ফিল্লা করছে, ওটাই দরবেশ, ধর। নৌকার মধ্যে ধরা পড়ছে। ভাই, আমরা এগুলো বুঝতে চাই না, কিন্তু আসল খেলা খেলেন কে? জোরে বলেন কে? বিশ্বাস থাকতে হবে, আল্লাহ পাক আমাদেরকে বিজয় দান করবে, কথা কোন ঠিক কিনা? ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বলছেন কোন চিন্তা নাই, কোন হতাশা নাই, কোন টেনশন নাই, যদি মুমিন হও আমি আল্লাহ তোমাদেরকে বিজয় দান করে দেব। জোরে কোন আল্লাহু আকবার। বিশ্বাস রাখবা তো যুবক, নাকি একবার শেখা খাই কাছে আর একজন।